ছোট পর্দার অন্যতম বিতর্কিত এবং জনপ্রিয় রিয়েলিটি শো বিগ বসের উনিশতম সিজনের জন্য দর্শকদের অপেক্ষার প্রহর দিন দিন বেড়েই চলেছে। সালমান খানের সঞ্চালনায় আসা এই শো নিয়ে ক্রমাগত নতুন জল্পনা ও গুঞ্জন সামনে আসছে, বিশেষ করে কে কে কন্টেস্ট্যান্ট হিসেবে অংশ নিতে চলেছেন তা নিয়ে। সাম্প্রতিক রিপোর্ট বলছে, জনপ্রিয় টেলিভিশন অভিনেত্রী কানিকা মান এই নতুন সিজনের জন্য অফার পেয়েছেন। ইনস্টাগ্রামে বিগ বস তাজা খবরি নামক একটি পেজ দাবি করেছে, কানিকা মানকে ইতিমধ্যেই বিগ বস নাইনটিনের জন্য প্রস্তাব পাঠানো হয়েছে এবং সম্ভাবনা রয়েছে যে তিনি এবার সালমান খানের বিখ্যাত রিয়েলিটি শোতে প্রবেশ করবেন। যদিও এই খবরের বিষয়ে এখনো পর্যন্ত কানিকা নিজে কোনো প্রতিক্রিয়া দেননি এবং নির্মাতারাও আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা করেননি। তবে কানিকার নাম আগেও বিগ বস এইটিনের সম্ভাব্য প্রতিযোগীদের তালিকায় উঠেছিল, যদিও তখন তিনি অংশ নেননি। এবারের ক্ষেত্রে তার শোতে প্রবেশের সম্ভাবনা আগের চেয়ে অনেকটাই বেশি বলে মনে করা হচ্ছে। বিশেষভাবে উল্লেখযোগ্য বিষয় হলো, সাধারণত প্রতি বছর বিগ বস অক্টোবর মাসে টিভিতে সম্প্রচার শুরু হয়, কিন্তু এবার জোর গুঞ্জন উঠেছে যে এই বছর সম্ভবত নির্ধারিত সময়ের আগেই, অর্থাৎ জুলাই মাসের শেষ দিকেই শুরু হতে পারে এই সিজন। যদিও এই বিষয়ে এখনও আনুষ্ঠানিকভাবে কিছু ঘোষণা করা হয়নি।